বন্ধুরা, আজকে আমরা মাছ ধরতে যাব। তো এখানে মাছ ধরতে যাব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা এটা অবশ্যই দেখবেন। আসুন
হ্যাঁ চলেন, আমরা আবার মাছ ধরতে যাব। আমাদের সখী সোনা নিয়ে সব আজকের বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মাছ ধরতে রওনা হয়েছি। হ্যাঁ যে আমরা এখন যাচ্ছি মাছ ধরতে। তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন।
আর দেখতে থাকুন, দেখতেই কিন্তু হবে, যদি না দেখেন মজাটা আর পাবেন না। মজা হচ্ছে এই ভিডিওতে, সব থেকে বেশি মজা এই ভিডিওতে,
আমি
দেখতে হবে। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আমাদের খেতেই চাল কুমার, এই চাল কুমড়া দেখেন কত বড় চাল কুমার, একেবারে এখন পর্যন্ত আমরা কাটি না, এটা পরে কাটবো। যেহেতু কি ধরনের মাছ পাই সেটা দেখার পরেই আমরা এটা সিদ্ধান্ত নিতে পারবো। আশা করি এখানে অনেক মাছ পাবো।
এখানে অনেকগুলো জাল।
চলে আসছি আমরা গন্তব্যে।
আমি সাইকেল খুলি।
এখানে আমরা নামবো, দেখি কি মাছ পাই। এখানে বরাবর প্রত্যেক বছরেই অনেক মাছ পেয়ে থাকি।
খালি মজা হবে।
মাছ ধরার জন্য আমাদের অটোমেটিক এই মুহূর্তে চারজন নেমে গেছে মাছ ধরার জন্য।
জামা জাগাইতে প্যান্ট জাগাইতে এলে যে প্যান্ট জাগা
চারজন এই মুহূর্তে মাছ ধরার মাঠে নেমে গেছে।
এলে যে
আমি তো পড়ে গিয়েছি বন্ধুরা, ভুল করে।
সবই নামকে পড়েন।
সোলার বার হালাইয়ে
হ্যাঁ, আনে হবে না ভালো।
সোলার বার গরম জামা হালাইয়ে।
তাহলে দেখুন বন্ধুরা, আজকে হচ্ছে আমরা মাছ ধরতে এসেছি। এখানে বরাবরই সব সময় মাছ পাওয়া যায়। তো এখন চারা দেবে, ধানের চারা, এই জন্য হচ্ছে দাদা বলছে যে ওখানে যা, তাহলে মাছ পাবি, এনে আমি সব জল ফেলে দেব। আর এখানে হচ্ছে ধানের চারা দেবে, তাই আসছি, দেখি কি মাছ পাওয়া যায়। প্রতি বছর ওরা ধরে খায়, এবার আমি ধরে ঢাকা নিয়ে যাব, যা পাবো সব।
এই যে ভাই পাইছি বড়টা,
তুমি কেমনে পাইলে এমনি?
এই পাইছি পাইছি।
এখানে ওটা কই মাছ পেয়েছি?
থো থো শীঘ্রই থো।
এই যে একটা কই মাছ। এটা কি মাছ?
দাঁড়া দাঁড়া, একটা ইসি ইসি, দাঁড়া
এটা টাকি মাছ। এটা কোথায় রাখবো?
একটু জলটা খেসলে।
ও কই মাছ পেয়েছি।
দেখুন বন্ধুরা, কত বড় একটা আমি পেয়েছি। আমি আসলে মাছ ধরতে পারি সবসময়।
মা মা মা, এই রে এই রে, আমি দেখছি না কোথাও,
একটু জলটা টেনে নেখ, তাহলে মাছগুলো হয়তো ভালো পাবো।
আমি দেখছি না কোথাও।
এখানে এখানে মাছ আছে, ওখানে আছে, ওখানে আছে, অনেক মাছ আছে।
এখানে একটা আছে।
এখানে প্রতি বছর অনেক মাছ পড়ে বন্ধুরা।
আমি আর নেই ভিডিও।
বন্ধুরা, আমি আরেকটা পাইছি। এই কই মাছের জন্য একদম পুরো আমার হাতটা কেটে গেছে, রক্ত বের হয়ে গেছে পুরো। কোথায় রাখবো?
ডালায় রেখো, ডালায় রাখো, ডালায়।
ধরতে পারছি না একটাও, আমি ভয় পাই এসবে। আমি তো গেলি না তো।
এই জায়গায় এরকম বড় বড় মাছ পড়ে না বৌদি প্রতি বছর?
হ্যাঁ, এই জায়গায় বড় বড় মাছ পড়ে, বিশাল বিশাল মাছ পড়ে।
অনেক মা,
এই পার নিচে মনে একটা কই।
আমার ভয় লাগতেছে।
মুই এমনি সেদিন পাইছিলাম এই জায়গা কই মাছ,
এখানে তো মনে অনেক কই মাছ আছে।
এ
দেখি, এখানে কই মাছ আছে, তোমাকে কথা দেই।
কই মাছ পাইছিলাম তো।
একটা একটা রক্ত বের করে দিল।
কোন জায়গায় পাইছো? টের পাইছো?
একটা তো ধরলাম, আমার রক্ত বের করে দিছে পুরো কেটে।
এই আমার পার নিচে কই পড়ছে? সর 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 সর।
এই যে বড় কই কোন জায়গা শেয়ার করে দিল।
এই যে পার নিচে কই পেয়েছি একটা, বন্ধুরা দেখুন, পার নিচে একটা কই পেয়েছি দেখুন।
এই জায়গা পাইছিলাম।
আমার ভয় লাগতেছে যদি একটা কথা দেই।
এ কয়টা পাইছি? ওরে
আমিও,
ও বাবা, এই যে একটা মাটির ভিতরে আমি গেছে।
বাবা, দুইটা পাঁচটা কই পাওয়াই গেছে। এ
বাবা, বিশাল কই আমার কাতা দিছে, কাতা দিছে
কাটা দিছে।
আমি খুঁজেই পাচ্ছি না বন্ধুরা।
বিশাল।
আমি অন্তত দুইটা পাইছি, আমি তো খুঁজেই পাচ্ছি না।
তাই এই জায়গা তো অনেক মাছ। এ তোমরা এই প্রতি বছর খাওয়া আমার দেও নাই।
হ্যাঁ,
এটা দিয়ে কিছু করা যায় না।
দেখ দেখ ই দেখ, শ্যাওলা গুলো বর।
তোমার তো পাই না।
চুপ চুপ, আস্তে আস্তে।
এই আরেকটা পাইছে, একটা দেখ দেখ স্যার সিরি দিয়েছে।
এ সাই দেখ, সাই দেখ, কি সুন্দর, কি সুন্দর ভাই,
ও অনেকগুলো তো,
অনেক দারুণ তো। দেখ দেখ
অনেক। কি মনে হয় এখানে একটা কই মাছ আছে।
কই মাছ?
কই মাছ না, হ্যাঁ, আমি এখানে তো পাচ্ছি না।
ময়লা।
বলছি শেষ থেকে দেখেন, যেই নেন সেই পাচ্ছে না, কেমনটা লাগে বাইরে।
কয়টা কই পাইছি দি? ওরে বাবারে, বড় বড় কই মাছ নিতি বাবা।
আরে ওটা তো ভালোই কই পাইছে। এখানে একটা কই?
হ্যাঁ,
আমি এটার উপর পুরো পাড়া দিছি।
কি মজা না মিতি,
একবার খা, একবার কলসিতে দেবো, তাহলে পাবো আবার বেশি।
কি মজা, আমার পা ফুটা হয়ে গেল। আমার ভয় লাগতেছে না।
দেখছো?
পাইছি নাকি?
পাইছো
পাই নাই, পাই নাই, পাই নাই।
পাইছি।
পুরো কইটার উপর আমার পা লাগছে, আমার পা মনে হয় ফুটা হয়ে গেছে।
এই দেখেন বন্ধুরা কি পেয়েছি, এই দেখেন একটা শামুকও পেয়েছি, নিয়ে নেবো।
শামুকের চচ্চড়ি ভালো লাগে।
তাই না তো শামুক খায় অনেক সুন্দর। এই জায়গায় এত কই মাছ কোথার তাই আসলে শৈল বর্তমান বদি বড় বড় টাকি শৈল এক বছর পাইছিল জন্মের পর।
হ্যাঁ, অবশ্যই দেখছিলাম।
এখানে খুঁজেই পাচ্ছি না, আমার হাত পুরো গেল কেন বুঝতে পারছি না। আমার হাত যাবে কেন? আমি একটু ওইখান দিয়ে খুঁজে, ওইখানে হয়তো থাকতে পারে।
দেখো
কি আসতে
ওইটা যেদিন ধরবে এদিন আরো বেশি মাছ পাবে।
না, এটা মাছ।
এই জায়গাটা ঠেকলাম মনে হয় মাছ কোন দিক গেল?
আমি পড়ছি সব, আমার সব খারাপ হয়ে গেল, সব খারাপ হয়ে যাবে আমার।
আমি তো পুরো মাছ কি অবস্থা,
গেল কই?
মাছ কি আর আছে?
কোন দিক যেন স্বর্গে গেল।
কিছুই তো পাইতেছে না।
দাঁড়া দাঁড়া, স্বর্গে গেছে, আমি পাইছি, টের পাইছি।
মাছ আছে।
আছে কি কি
আরেকটা আরেকটা আরেকটা
ওইটা আছে মাছ ভাই, ওটা ভাগ্য ভালো।
বড় বড় মাছ।
আমি খালি পেয়েছি একটা টাকি আর একটা কই, তোর ভাগ্য ভালো তো নাকি?
আমি অনেকগুলো পাইছি।
হ্যাঁ, তুই আসলে অনেক ভালো পাইছিস। মাছের ভাগ্য সবাই নাই।
আমার শুধু একার
এখানে তো নেই বলে চলে, পুরো বাকি বাকি হয়ে গেছে।
বাকি বলতে আউচ, না এখানে মাছ না, মাছ না,
আমি একটা টের পাইছিলাম কোন দিক দিয়ে সরে গেল।
অনেক দূর।
কোন জায়গা আছে? কোন জায়গা?
আজকে আমার ভাগ্যটা অনেক ভালো। এই আরেকটা পাইছে,
আমার লিজা মা একটা পাইছে, এই দেখুন কত বড় কই।
এই সাত
ও
এগুলা লাউ পাতা দিয়ে আমি সেদ্ধ দেবো।
অনেকগুলো মাছ হইছে। আরে এখানে এতগুলো পাবো এখান থেকে।
হ্যাঁ, এ অনেকগুলো মাছ পাইছি
আর আছে নাকি খুঁজো তো,
আর আছে থাকতে পারে, খুঁজো তো।
বন্ধুরা। দাঁড়, এটা অনেক এ জায়গায় মাছে ভরা, জায়গায় এরকম থালা দিলে কই মাছ বের হয়।
আমি দেখতে পাই না।
এখানে আর একদিন ধরবো আসলে। দেখি এ জায়গা বলে নিচে কই মাছ খায়, কাঁকড়া মাছ খায়, কচ্ছপ থাকে। এটা কি?
এই তো পাইছি মাছ, এই মাছ, এই যে এই যে এই যে মাছ,
এ এ দেখে যা, দেখে যা, একটা পাইছে।
এই যে
এ বউ আর কই পাইছে একটা।
বাইরে ভাই।
ও বন্ধুরা, আমি একটা এখানে পেয়েছি।
এ তুই পাইছো
আবার খুঁজে দিছে।
বেটা, তোর তো ভাই ঢুকেছি। এ দেশ কাটা দিবি।
আমিও পারছি একটা মাছ ধরতে। আজকে আমার ভাগ্যটা সত্যি অনেক ভালো, আমি সবচেয়ে বেশি মাছ পাইছি।
দেখুন বন্ধুরা কত সুন্দর।
হ্যাঁ এখানে অনেক মাছ ধরতে পারে।
না কাজ করি নাই।
উফ,
সব ফালাইতে আছি মাছের জন্য। আর মনে হয় পাবো না, দেখি না ওইদিকে থাকতে পারে।
হয়েছে, আজকে অনেক মাছ পাইছি।
এক বছর যে মাছ পাইছিল বুঝছো, সেই পাওয়া।
বন্ধুরা, আমরা আজ অনেক মাছ পাইছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাগ্যটা কত ভালো, আমি সবচেয়ে বেশি মাছ পাইছি। তো আজকের জন্য আর মাছ ধরবো না, অনেকগুলো মাছ ধরা হয়েছে।
আমি আজকে বেশি
তো পরে আবার অন্য কোনো দিন ধরবো মাছগুলো। কষ্ট হয়ে গেছে, আমার রক্ত বের করে দিছে এই আঙুল থেকে আর পায়ের নিচে একদম পুরো ফুটো করে দিছে।
দাঁড়া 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 দাঁড়া,
মেয়েদের বাপরে আম কাদা দিমু গায়ে খাইতে পারবেন।
আমি ডিরেক্টর না, এই ভালো লেখাপড়া করবে না।
আমি গেলাম বাজি চলছি।
দেখুন বন্ধুরা, কাদা কুদা নিয়ে এসেছি গায়ে,
যুদ্ধ করে আসছি।
যুদ্ধ মাছের সাথে, মাছের সাথে যুদ্ধ করে এসেছি। কাদা মুড়া মেখে পুরা শেষ।
পুরো টিম নিয়ে গেছি মাছ ধরতে, পুরো টিম নিয়ে আমরা মাছ ধরছি, অনেক মাছ পেয়েছি, অসাধারণ, বেশ ভালো লাগছে। অনেকদিন পর মাছ ধরছে, আমার মেয়ে সবচেয়ে বেশি মাছ পাইছে, মিতি সবচেয়ে বেশি মাছ আজকে ধরছে।
কটা?
এখন বন্ধুরা, তো আমরা কি কি মাছ পেয়েছি?
ও অনেকগুলো মাছ পেয়েছি আজকে, অনেকগুলো মাছ।
শামুকও পাইছি দেখছো।
কয়টা কই মাছ পেয়েছি? 1 2 3 4 5 6 7 8 9 10টা কই মাছ, 3টা টাকি মাছ, 3টা টাকি,
হ্যাঁ,
আমি এই টাকিটা ধরছি,
10টা কই, একেবারে কাদায় ভরপুর কাদা।
আমি এইটা ধরছি,
তুমি এটা ধরছিলা?
এই এর একটু দেখা কি কাদা বাড়াইছে।
এই যে এই যে এই যে পাগলু টু, এই যে পাগলের পাগলামি। ও দুই একটা মাছ ধরতে পারছে না? কয়টা মাছ ধরছে তুমি আজকের?
মনে হয় একটা।
একটা। আর তুমি?
আমি সবচেয়ে বেশি, আমার হাই স্কোর, আমি গুনি না,
পাঁচটা ধরছি।
পাঁচটা। তুমি পাঁচটা।
5টা।
ও ভালো তো।
ওরে মাছ রে,
না, আমি বেশি ধরছি।
এই
হেতা বিয়ে এক লই গেছে
এইটাই ধরছি আমি।
এটা দশ তুমি?
আমি একদম প্রথমে এইটা কি মাছটা ধরছি।
মাছগুলা ঢাকা শহরে।
গাড়ি লো, গাড়ি।
চাচা এখন সবাই স্নান করতে যাও, এরপর রান্না হবে।
এই।